রাজ্যে বিপুল অস্ত্র ভান্ডারের খোঁজ এবার পানিহাটিতে, সোদপুর পানিহাটিতে বিপুল অস্ত্র ভান্ডারের খোঁজ মিলেছে। আপনাদের জানাবো, আগ্নেয়াস্ত্র তো বটেই, আর সেই সঙ্গে প্রচুর কার্তুজ উদ্ধার হয়েছে এই পানিহাটি থেকে। অভিযুক্ত নঈম আলী ওরফে নেপালি, সে পলাতক, তার খোঁজ চালাচ্ছে পুলিশ। বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে পুলিশ। খড়দহ কামারহাটির থানার অভিযান, একদিকে খড়দহ থানা, অন্যদিকে কামারহাটি থানা, একযোগে অভিযান চালাচ্ছে বিভিন্ন জায়গায়। পানিহাটি পুরসভার ছ নম্বর ওয়ার্ডে তল্লাশি চলছে। দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র সহ প্রচুর কার্তুজ উদ্ধার হয়েছে। আর এই অভিযুক্ত যার খোঁজে তল্লাশি চলছে, সে পানিহাটির তৃণমূল কাউন্সিলর বিশ্বনাথ দের ঘনিষ্ঠ বলে সূত্রের খবর। তৃণমূল ঘনিষ্ঠের কোথা থেকে এলো এত অস্ত্রশস্ত্র গুলি? অস্ত্র নিয়ে যথেষ্ট চিন্তায় তদন্তকারী আধিকারিকরা। পানিহাটি পুরসভার ছ নম্বর ওয়ার্ডে তল্লাশি চলছে, বিপুল আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ উদ্ধার হয়েছে। বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বরুণ, এই নঈম আলী ওরফে নেপালি যার খোঁজ চালাচ্ছে পুলিশ, কি জানা যাচ্ছে তার সম্পর্কে এখনো পর্যন্ত?
হ্যালো,
শোনা যাচ্ছে বরুণ? কথা বলবো বরুণের সঙ্গে। আরো একবার জানিয়ে রাখি আপনাদের, রাজ্যে বিপুল অস্ত্র ভান্ডারের খোঁজ, সোদপুর পানিহাটিতে বিপুল অস্ত্র ভান্ডারের খোঁজ মিলেছে।
রাত্রির এগারোটার সময় গাড়ি চালিয়ে এসেছি। হ্যাঁ,
আগ্নেয়াস্ত্র সহ প্রচুর কার্তুজ উদ্ধার, দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র, আর সেই সঙ্গেই মিলেছে বিপুল কার্তুজ এবং এই যাবতীয় অস্ত্র উদ্ধার হয়েছে যার কাছ থেকে, যিনি মূল অভিযুক্ত তার নাম নঈম আলী ওরফে নেপালি। এই নেপালি পলাতক এই মুহূর্তে, তার খোঁজ চালাচ্ছে পুলিশ। বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বরুণ, কিভাবে এই বিপুল অস্ত্রের সন্ধান পাওয়া গেল আর এই নঈম আলী ওরফে নেপালি তার সম্পর্কে কি জানা যাচ্ছে?
আমি তো রাত্রির এগারোটার সময় গাড়ি চালিয়ে এসেছি।
দেখো, এখনো পর্যন্ত এই নঈম আলী সম্পর্কে যেটুকু জানা যাচ্ছে, তিনি একজন ব্যবসায়ী এবং তার গাড়ির ব্যবসা রয়েছে।
হ্যাঁ, সেটা পুলিশ এসেছে।
একেবারেই আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি কামারহাটি অঞ্চল, এই অঞ্চলে ঠিক এই যে বাড়িতে, এই বাড়িতেই কিন্তু গতকাল রাত্রে পুলিশ তল্লাশি চালায় এবং তল্লাশি চালিয়ে এখান থেকে কিন্তু বেশ কিছু অস্ত্র উদ্ধার করে। তার মধ্যে যেমন নাইন এম এম পিস্তল রয়েছে, ঠিক তেমনই রয়েছে একাধিক বন্দুক এবং ম্যাগজিন এবং কার্তুজ, বহু কিছু কিন্তু উদ্ধার করে এখান থেকে। এই অঞ্চল অর্থাৎ এই অঞ্চলে কি করে এত গোলা গুলি বারুদ মজুদ থাকলো তা কিন্তু এখনো পর্যন্ত বলতে পারছে না। যদিও নঈম আলীর পরিবার এখানে কেউ কিন্তু থাকে না, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে। এখনো পর্যন্ত যেটুকু এই যে বাড়ি, এই বাড়ি থেকে কিন্তু যে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে অস্ত্র, সেই অস্ত্র কোথা থেকে আসলো কামারহাটি থানার পুলিশ এবং খড়দা থানার পুলিশ যৌথভাবে তারা কিন্তু তল্লাশি চালায় এবং তল্লাশি চালানোর পরেই কিন্তু এই অস্ত্র উদ্ধার হয়েছে। একেবারে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই যে বাড়ি, এই বাড়ির ভেতর থেকে গতকাল রাত্রে দুই থানার পুলিশ যৌথভাবে কিন্তু তারা অভিযান চালায় এবং অভিযান চালিয়ে এখান থেকে কিন্তু অস্ত্র উদ্ধার করেছে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে। কি কোথা থেকে এই অস্ত্র আসলো বা কিভাবে এই অস্ত্র আসলো সমস্তটাই কিন্তু তদন্ত করছে কামারহাটি থানা এবং খড়দা থানার পুলিশ। এই মুহূর্তে এই যে বাড়ি রয়েছে, এই বাড়ির ভেতর থেকে কিন্তু একেবারে এইখান থেকে যে অস্ত্র এবং যেখান থেকে এই এই উদ্ধার হয়েছে, বলছি একটু কথা বলছি দাদা, বলছি কালকে এসেছিল, কালকে কি করে নঈম আলীকে চিনতে, নঈম আলীকে চিনতে
আরে আমরা কিছু বলতে পারবেন, আপনি বাহার চলুন না। আরে ঠিক আছে, আপনি বাহার চলুন না দাদা। আরে আরে আমরা চিনি, আমরা সব জানি, আমার বাড়িওয়ালা আছে, ঠিক আছে, আপনি ওই বাহার চলুন। এই।
এখানে কিন্তু তিনি ভাড়া থাকতেন নঈম আলী, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত যেটুকু জানা যাচ্ছে যে অনেক লোক এই বাড়িতে ভাড়া থাকে, তার মধ্যে কিন্তু এই নঈম আলী তিনি একজন এলাকায় কিন্তু নেপালি নামেই তিনি খ্যাত ছিল। কি কারণে এই ধরনের ঘটনা ঘটলো বা এই
বরুণ, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। অর্জুনবাবু, নঈম আলী ওরফে নেপালি, যার খোঁজ চালাচ্ছে পুলিশ, জানা যাচ্ছে সে স্থানীয় কাউন্সিলর ঘনিষ্ঠ এবং বিপুল অস্ত্র উদ্ধার হয়েছে তার কাছ থেকে, দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র, প্রচুর কার্তুজ, কি বলবেন?
নেপালি যে নঈম আলী আছে, একটা সময় ওখানকার সিপিএম এর বড় নেতা ছিল কাসিম, তার খাস লোক ছিল, এখনো তৃণমূলের খাস লোক আছে। এর কাজ হলো এ তো ব্যবসায় করে, এ অস্ত্র শস্ত্র ব্যবসা করে। এ বহুবার একে পুলিশ এ করেছিল এটা, কিন্তু এর ব্যবসা আছে আর পুলিশের সঙ্গে এর পুরো ভালো যোগাযোগ আছে, তৃণমূলের পার্টির নেতাদের সঙ্গে ভালো উঠা বসা আছে, সব সবটাই এখানে ব্যারাকপুর শিল্পাঞ্চল কমিশনারেটকে তো পুরোপুরি ক্রিমিনালদের হাতে তুলে দেওয়া হয়েছে। তো এটা এখানকার মানে খুব বড় ব্যাপারটাকে এটাকে এখানকার মানুষ আর মনে করছে না, কেন পুলিশ আর ক্রিমিনাল একই হয়ে গেছে, ঠিক আছে। আরে
কিন্তু অর্জুনবাবু, পুলিশই উদ্ধার করলো এই বিপুল আগ্নেয়াস্ত্র কার্তুজ।
দেখুন, পুলিশ উদ্ধার করেনি, এদেরকে ইনপুট কোথায় থেকে পেয়েছে এজেন্সির মাধ্যমে, কোনো বড় এজেন্সি এদেরকে ইনপুট দিয়েছে, তারপরে ধরা পড়ে। পুলিশ তো সবই জানে এর ব্যাপারে। পুলিশ কি পুলিশের জন্য কোনো নতুন ব্যাপার না, পুলিশের ব্যাপারে অনেক আগে থেকে জানে, কিন্তু ও ধর ধরে না। এটা এখন পুলিশ কমিশনারেটের অদ্ভুত অবস্থা হয়ে গেছে, এখানে পুলিশ আর ক্রিমিনাল একসঙ্গে থেকে এরা সব কাজ।
ধন্যবাদ। বিজেপি নেতা অর্জুন সিং আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে। নঈম আলী ওরফে নেপালির খোঁজ চালাচ্ছে পুলিশ। খড়দহ থানা এবং কামারহাটি থানা পুলিশ যৌথভাবে তারা খোঁজ চালাচ্ছে। গতকাল যে বাড়ির ছবি আপনারা দেখছেন পানিহাটিতে, এই বাড়িতেই তল্লাশি চালানো হয় রাতে এবং সেখান থেকে উদ্ধার হয় বিপুল আগ্নেয়াস্ত্র, কার্তুজ।
আমি তো রাত্রিরে এগারোটার সময় গাড়ি চালিয়ে এসেছি, হ্যাঁ, সির্ফ পুলিশ এসেছে।
কি বলছেন স্থানীয়রা, শোনাবো আপনাদের।
কোনো পলিটিক্স করে কোনো পার্টি?
এটা তো আমরা জানি না দাদা।
কি করে ও, কি করে কি অ্যাকচুয়ালি?
ওনার ওনার গাড়ি চলে,
হ্যাঁ, কি গাড়ি?
স্করপিও ভাড়া চলে।
ও গাড়ির ব্যবসা আছে।
হ্যাঁ,
আর প্রমোটিং?
প্রমোটিং করে না, প্রমোটিং করে না, গাড়ি ব্যবসা, স্করপিও ভাড়া ফাড়া যায়, এই তো আছে কার সার্ভিস।
হ্যাঁ, গাড়ির ব্যবসা। আর এই ওয়েল্ডিং ওয়ার্কশপ কার এটা?
ওয়েল্ডিংটা বন্ধ হয়ে গেছে, কাজটা যার ছিল বন্ধ হয়ে গেছে।
এই নঈম আলীর খোঁজ চালাচ্ছে পুলিশ। অভিযুক্তের খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হচ্ছে। আপনাদের জানাবো, পানিহাটি পুরসভার ছ নম্বর ওয়ার্ডে তল্লাশি চলছে। দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র সহ প্রচুর কার্তুজ উদ্ধার হয়েছে এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী। অরূপবাবু, পানিহাটিতে বিপুল আগ্নেয়াস্ত্র কার্তুজ উদ্ধার এবং এই গোটা অস্ত্র উদ্ধারের নেপথ্যে নঈম আলী ওরফে নেপালি, যার খোঁজ চালাচ্ছে পুলিশ। বিজেপির বক্তব্য, তৃণমূলের ছত্রছায়াতেই ছিল এই নঈম আলী ওরফে নেপালি।
দেখুন, ভাটপাড়া, ব্যারাকপুর থেকে শুরু করে
হ্যাঁ অরূপবাবু, আমরা শুনতে পাচ্ছি না, যোগাযোগ সম্ভবত বিচ্ছিন্ন হয়েছে, কথা বলার চেষ্টা করব আবারও। নঈম আলী ওরফে নেপালি পলাতক, তার খোঁজ চালাচ্ছে পুলিশ। যদিও অর্জুন সিং বিজেপি নেতা, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ, তার বক্তব্য পুলিশ সব কিছুই জানে এবং পুলিশের সামনেই এই নঈম আলী বা নেপালি দীর্ঘদিন ধরে এই অস্ত্র কারবার করছে, অভিযোগ অর্জুন সিং এর। পানিহাটি থেকে উদ্ধার হয়েছে বিপুল অস্ত্র এবং তারপর থেকেই এই নঈম আলী ওরফে নেপালির খোঁজ চালাচ্ছে পুলিশ। এই মুহূর্তে পলাতক নঈম আলী। আবারও আমরা যোগাযোগ করেছি, তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। অরূপবাবু, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, আপনি যেমনটা বলছিলেন।
ভাটপাড়া, ব্যারাকপুর, পানিহাটি, সোদপুর এই বিস্তীর্ণ অঞ্চলে যারাই বোমা এবং গুলির রাজনীতি করে তারা এক একজন ব্যক্তির সাথেই জড়িত। এই অঞ্চলে চিরাচরিত গান্ধীবাদী সেই ব্যক্তির নাম মাননীয় শ্রী শ্রী অর্জুন সিং। যত গুলি বোমার রাজনীতি বিগত পঁচিশ তিরিশ চল্লিশ বছর ধরে এই অঞ্চলে হয়েছে, তাদের প্যাট্রন একজনই, তার নাম অর্জুন সিং। পশ্চিমবঙ্গ পুলিশ এই ক্রিমিনালকেও ধরবে এবং ধরা পড়লেই দেখবেন এর সংসর্গ বেরোবে শ্রী অর্জুন সিং এর সাথে। তাই গান্ধীবাদী অর্জুন সিং এর মুখে এখন যতই প্রেমের ডায়লগ বেরোক, এ ধরা পড়লেই আসল দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
ধন্যবাদ। তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। তীব্র চাঞ্চল্য এই পানিহাটি এলাকায়, তার কারণ গতকাল পুলিশের তল্লাশিতে উদ্ধার হয়েছে বিপুল অস্ত্র, দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র আর সেই সঙ্গে বিপুল পরিমাণে কার্তুজ উদ্ধার হয় এই নঈম আলী ওরফে নেপালির বাড়ি থেকে। যদিও এখনো পর্যন্ত এই নঈম আলী ওরফে নেপালির হদিশ পায়নি পুলিশ। তল্লাশি চলছে বিভিন্ন জায়গায়, খড়দা থানার পুলিশ, অন্যদিকে কামারহাটি থানার পুলিশ একযোগে তল্লাশি চালাচ্ছে বিভিন্ন জায়গায়। পানিহাটি পুরসভার ছ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে, যদিও খোঁজ মেলেনি এই নেপালির। দীর্ঘদিন ধরেই এই নেপালি এই অস্ত্রশস্ত্রের কারবার করছে, তৃণমূলের ঘনিষ্ঠ, পুলিশ সবটাই জানে, অভিযোগ বিজেপি নেতা ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর।
এই মুহূর্তে এলাকায় তীব্র চাঞ্চল্য, তার কারণ বিপুল অস্ত্র উদ্ধার হয়েছে গতকাল রাতে এই পানিহাটি থেকেই। যে বাড়ির ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে, এই বাড়ি থেকেই তল্লাশি চালিয়ে পুলিশ উদ্ধার করেছে দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র, বিপুল কার্তুজ। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়। সত্যজিৎ বাবু, কি বলবেন, পানিহাটি থেকে গতকাল বিপুল অস্ত্রশস্ত্র, দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে এবং নঈম আলী ওরফে নেপালিকে খুঁজছে পুলিশ। আর এই নেপালির সম্পর্কে বিজেপির তরফে যা বলা হচ্ছে যে অস্ত্র ব্যবসার সঙ্গে দীর্ঘদিন যুক্ত, পুলিশ সবটা জানে, এমনটাও দাবি বিজেপির। আপনি কি বলবেন?
দেখুন, আপনাদের চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের প্রচুর লোক এটা দেখতে পাচ্ছে যে বিদেশি আগ্নেয়াস্ত্র সহ প্রচুর কার্তুজ, মানে লাইভ কার্তুজ উদ্ধার করা হয়েছে। তো এখন ঘটনা হচ্ছে, দেখুন, এটা নিত্য নৈমিত্তিক হয়ে গেছে। আজকে পানিহাটি থেকে, কালকে খড়দহ থেকে, কালকে বসিরহাট থেকে, এরকম পরপর পরপর হয়েই যাচ্ছে। আমাদের সাংবিধানিক, আমাদের যিনি প্রশাসনিক প্রধান আমাদের ম্যাডাম মমতা ব্যানার্জি, তিনিও কিন্তু একই কথা বলছেন যে আপনারা পুলিশকে অর্ডার দিচ্ছেন বারবার করে যে আপনারা ধরুন এবং আর্মস অ্যান্ড অ্যামুনিশন ধরুন, আর্মস অ্যান্ড অ্যামুনিশন রিকভারি করুন, এক্সপ্লোসিভ রিকভারি করুন। সাংবিধানিক যিনি প্রধান রাজ্যপাল, সেও কিন্তু পুলিশকে একই কথা বলছে যে আপনারা আর্মস অ্যান্ড অ্যামুনিশন ধরুন। কিন্তু বেসিক্যালি প্রচুর আর্মস অ্যান্ড অ্যামুনিশন সাধারণ মার্কেটে, সাধারণ বাজারে আছে। এটা কিন্তু প্রমাণিত। আজকে যে আপনাদের এই ঘটনা যেটা দেখাচ্ছেন, এটা দিয়েই প্রমাণিত যে খড়দা, কামারহাটি, এখানে খুব ঘিঞ্জি এলাকা, এইসব জায়গায় এই ব্যারাকপুর শিল্পাঞ্চল, এই এইসব জায়গায় দেখা দিচ্ছে। আলটিমেটলি ছেলেটাকে ধরতেই হবে, ছেলে যেই হোক না কেন, নাম হয়তো ফলস নাম হতে পারে, অন্য নাম হতে পারে, পরে তাকে ধরার পরে সেই কোথা থেকে এত বিপুল কার্তুজ পেল, সেই রুটটা জানার বেশি দরকার আছে। কোথা থেকে এত কার্তুজ জোগাড় করলো এবং কার অর্ডারে জোগাড় করলো এবং কে এতটা ফিনান্স করলো, অর্থাৎ অর্থকে জোগালো, কোনো এর মধ্যে ছত্রছায়া আছে কিনা, পলিটিক্যাল পার্টি আছে কিনা, সেগুলো এগুলো নিরপেক্ষ।
একেবারে পুলিশ এই মুহূর্তে তল্লাশি চালাচ্ছে এই নেপালি ওরফে নঈম আলীর। আপনাকে ধন্যবাদ। প্রাক্তন পুলিশ কর্তা সত্যজিৎ বন্দ্যোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।